মানুষের মেলায় ফার্স্টে দেখে ঘোরে, ঠিক আছে, বাট খাদ্য মেলায় এসে প্রত্যেকটা রাউন্ড মারা, এখানে পুরো রাউন্ড করে ঘুরছে।
তো আমি এখানে আসলে তো খাবোই, মানে আমার খুবই ফেভারেট। তো তোমরা আসলে ট্রাই করো, তোমাদেরও খুব ভালো লাগবে।
এটা হচ্ছে লাজানিয়া, যেটা চিকেন লাজানিয়া, যেটার মধ্যে চিজ আছে, বোলোনিয়া সস আছে।
ফেমাস নয়। রাস্তায় যাওয়ার পথে সবাই শক্তিগড়ের কথা শুনেছে, কিন্তু বলাগড়ের একটা মিষ্টি ছানা পোড়া বলে সেটাকে, সেটা যতটা বহরমপুরে ফেমাস সেটা হয়তো সারা।
এটা হচ্ছে চিকেন মাফিনস, যেটা চিকেন দিয়ে তৈরি হয়েছে। এটা হচ্ছে রেড ভেলভেট মাফিনস।
Hey guys, welcome to Sobi vlog.
Hey guys, welcome to Sobi. তো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ব্যারাকপুরে, আর এখন জমিয়ে শীত পড়ে গেছে, আর শীত মানেই চারিদিকে মেলার উৎসব।
হ্যাঁ,
তো ব্যারাকপুরে আমরা চলে এসেছি,
আর একটা নতুন মেলার সন্ধান নিয়ে। আর আজকে যে মেলার সন্ধানটা তোমাদের দেবো, এটা কিন্তু খাদ্য মেলা। হ্যাঁ, একদম ফুড ফেস্টিভ্যাল। লাস্ট 8 তারিখ থেকে ব্যারাকপুরে কিন্তু চলছে একটা নতুন ফুড ফেস্টিভ্যাল, এটা হচ্ছে আহারে বাহারে ফুড ফেস্টিভ্যাল। তো সেই আহারে বাহারে ফুড ফেস্টিভ্যাল কিন্তু আমরা এর আগেও করেছি। তো সেই আহারে বাহারে ফুড ফেস্টিভ্যাল কিন্তু বর্তমানে ব্যারাকপুরে চলছে, আর এটা কিন্তু সিজন 8 চলছে। তো চলো সেখানে যাই আর তোমাদেরকে দেখাই কি কি আছে, কি কি খাওয়া দাওয়া রয়েছে। ভিডিওটা শুরু করা যাক।
শুরু করা যাক।
Bahare Ahare food festival season 8 এই খাদ্য মেলায় প্রবেশ করতে গেলে তোমাদেরকে কিন্তু কোনো রকম টিকিট কাটতে হবে না। আর এই হচ্ছে খাদ্য মেলা, তোমরা দেখতে পাচ্ছ যা চারিদিকে শুধু খাবারই খাবার। তো চলো তোমাদেরকে এক এক করে দেখাই। সবার প্রথমে আমরা চলে এসেছি ভীমনাগ সুইট স্টলে, যেখানে রয়েছে বিভিন্ন রকম লোভনীয় লোভনীয় সব মিষ্টি। নেক্সট স্টলটি হলো ওয়ান্ডার রক বলে তোমরা দেখতে পাচ্ছ। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের ফ্রাই আইটেম, যার প্রাইস চার্ট এখানে দেখতে পাচ্ছ রয়েছে, এবং এখানে রয়েছে বিভিন্ন সব লোভনীয় লোভনীয় কম্বো। নেক্সট যে স্টলটি তোমরা দেখতে পাচ্ছ টি পট বলে, এটা বেসিক্যালি একটা চায়ের স্টল। তো এখানে তোমরা চা পেয়ে যাবে বিভিন্ন টাইপের। আর এর পাশে দেখতে পাচ্ছ এনাদের মেনু কার্ড, তো কীরকম কী প্রাইসের রয়েছে তোমরা সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। নেক্সট যে স্টলটি তোমরা দেখতে পাচ্ছ এটা 365 fried life ice cream stall. তো বেসিক্যালি ফেসবুক ইউটিউবে যেরকম আমরা রোল আইসক্রিম দেখে থাকি, তো সেই আইসক্রিমগুলোই। তো এখানে তোমরা বিভিন্ন ফ্লেভার এবং বিভিন্ন প্রাইসের কিন্তু পেয়ে যাবে। তো পার্টিকুলার এই স্টলটি কিন্তু আমার বেশ ভালো লেগেছে এখন অবধি এই মেলাতে। আর তার পাশেই বাডি বাইটস বলে একটি স্টল রয়েছে, যেখানে তোমরা বিভিন্ন রকমের লোভনীয় লোভনীয় সব কাবাবস পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ তোমরা অলরেডি কিন্তু কাবাবসগুলো সব ঝুলিয়ে রাখা রয়েছে। আর তার পাশেই রয়েছে আমাদের খড়দার সবথেকে ফেমাস ফুচকাওয়ালা, তারাও কিন্তু এখানে রয়েছে। আর ফুচকা যেখানে সেখানে তো ভিড় হবেই। তো দেখতে পাচ্ছ ভালোই কিন্তু ভিড় রয়েছে এখানে। আর এই যে মিষ্টির দোকানটি তোমরা দেখতে পাচ্ছ, এনারা বেসিক্যালি বর্ধমান থেকে এসেছেন, আর এনাদের নাম হচ্ছে মিষ্টি বাংলা। আর দেখতে পাচ্ছ জাস্ট লোভনীয় লোভনীয় মিষ্টিগুলো রয়েছে, আমার তো দেখে জাস্ট জিভে জল আসছিল।
আর এই যে স্টলটি দেখতে পাচ্ছ এটার নাম হচ্ছে ফিশ টিশ। তো এরা বেসিক্যালি সমস্ত রকম মাছের আইটেম দিয়ে তৈরি করে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ সমস্ত কিছু কিন্তু ফিশ দিয়েই তৈরি করে এনারা। এছাড়া এখানে Mitra cafe, wow momo, wow China এনাদেরও স্টল রয়েছে। আর এর পাশের যে স্টলটি তোমরা দেখতে পাচ্ছ পৌষ পার্বণ বলে, বেসিক্যালি প্রত্যেকটি ফুড ফেস্টিভ্যালেই কিন্তু এনাদেরকে দেখা যায়। আর সবথেকে যেটা ভালো লাগে এখানে ফ্রাই আইটেমগুলো জাস্ট লোভনীয়।
আর দাদা এগুলো কি সব কম্বো? কম্বোর মধ্যে তো কম্বোর কি প্রাইস রয়েছে?
একদম
ওই আপনার চিকেন কষা পোলাও দু পিস থাকবে সঙ্গে 150 টাকা দাম।
বিভিন্ন রকমের কাবাবের আইটেম রয়েছে।
আর রাইস চিকেন কষা দু পিস থাকবে 150 টাকা।
150 টাকা পড়বে।
আর চিলি চিকেন পোলাও থাকবে 150 টাকা।
একদম শুরু হোক, যারা মোটামুটি খাওয়ার জন্য রেডি হয়ে আছেন, মানে পয়সা দিয়ে খাওয়ার জন্য, তাদেরকে আমরা একদম ফ্রিতে অফার করছি, এরকম একটা ব্যাপার নাকি?
আর রাইস চিলি চিকেন থাকবে 150 টাকা। আর মটন দিয়ে পোলাও 250 টাকা।
মটন ক পিস থাকবে?
দু পিস।
দু পিস মাটন থাকবে।
কড়াইশুটি কচুরি থাকবে সঙ্গে আলুর দম 2 পিস 60 টাকা।
একদম
টেম্পটিং লাগছে একটা খাবারগুলো দেখতে, তো সেরকমই তোমার প্রাইসগুলো জেনে গেলে তো তোমরা আসলে তোমরা সেখানে পেয়ে যাবে এখানে। তো দেখতে পাচ্ছ আমার তো বেশ লোভ লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা বলো। একটা অনেক ঘোরাঘুরি করেছি আর খিদে পেয়ে গেছে, তো ফার্স্টে মিষ্টি দিয়ে ট্রাই করছি। তো ভীমনাথ থেকে আমি নিয়েছি, এটা বেশ ইন্টারেস্ট লাগলো।
মোমো ম্যানিয়া আমাদের অ্যাঙ্কার খেতে চাইছে, গো অ্যাঙ্কার, আমার গো অ্যাঙ্কার স্ত্রী খেতে চাইছে,
চকলেট মনোহরা, তোমরা দেখো এটা এমনি মনোহরা দেখেছো, এটা কিন্তু চকলেট মনোহরা। তো একটু ভেঙে গেছে ধরতে গিয়ে, তো চলো একটু ট্রাই করে দেখি এটা কেমন লাগছে খেতে।
রূপো মোমকে খাচ্ছে। তা হবে
বিষয়টা আমাদের চকলেট বলবো, বাট এটা গুড়ের, পুরোটা গুড়ের কোটিং দেওয়া হয়েছে, গুড়ের মনোহরা বলতে পারো।
নাকি স্টিম হচ্ছে,
তো বেশ ভালো, ওপরে কোটিংটা ভালো, ভেতরে মানে এটা গুড়ের একটা কোটিং রয়েছে, বেশ ইন্টারেস্টিং, বেশ ভালো।
হচ্ছে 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 হচ্ছে।
অলরাইট, তো এখন ট্রাই করলাম, তো বেশ ভালো ছিল খেতে, খুব সুন্দর, তোমরা ট্রাই করতে পারো। আর এখানে একটা জিনিস বেশ ইউনিক, সেটা হচ্ছে সেই স্পুনগুলো দেওয়া হচ্ছে, স্পুনগুলোর মধ্যে কিন্তু প্রাইস লেখা রয়েছে, দেখাচ্ছে দেখো
আর বেশি সময় নেই আমাদের কন্টেস্টকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, কারণ আমাদের
এবার যে স্টলটি তোমরা দেখতে পাচ্ছ এদের নাম হচ্ছে ডিমওয়ালা। তো এদের স্পেশাল যে আইটেমটি হলো সেটি হচ্ছে এগ পপ আপ রোল। তো খুবই ফেমাস এবং খুবই টেম্পটিং আর খুবই লোভনীয় একটা আইটেম। তো আমার একটা ফেভারিট আইটেম, তোমরা যদি আসো অবশ্যই কিন্তু এটা ট্রাই করো, বেশ খুবই ইউনিক একটা আইটেম।
পাচ্ছ বাঁশপোড়া বিরিয়ানি রয়েছে এখানে, দেখতে পাচ্ছ পেয়ারে কাবাবের একটা কাউন্টার রয়েছে, তো পেয়ারে কাবাব পাওয়া যাচ্ছে এখানে। তো এই কাউন্টারটা বেশ ভালো, ইউনিক সব এখানে কাবাব টাবাব রয়েছে, তো রেডি করা হচ্ছে। আর এই হচ্ছে প্রাইস চার্ট তার, তো এখানে দেখতে পাচ্ছ এখানে সমস্ত প্রাইস চার্ট রয়েছে।
আর এই একটা কাউন্টার আছে দেখতে পাচ্ছ, হট লেবানিজ।
এছাড়া কাছে তারা এখানে
তো লেবানিজ বা এখানে দেখতে পাচ্ছ বা শাওয়ারমা যা র্যাপগুলো হয় তৈরি করে এরা, এদের নাম হচ্ছে হট লেবানিজ।
রয়েছে, দেখানো যায় আমাদের এখানে এই খেলার মাধ্যমে মধ্য দিয়ে
তো এদের প্রাইস কি কি রয়েছে একবার দেখে নি। এখানে দেখতে পাচ্ছ এখানে প্রাইস চার্ট এখানেই দেওয়া রয়েছে।
আমাদের
তো তোমাদের দেখাচ্ছি, সামনে গরম তাই যাওয়া যাচ্ছে না। তার এখানে দেখতে পাচ্ছ সমস্ত প্রাইস চার্ট রয়েছে, লেবানিসের কম্বো রয়েছে, সমস্ত কিছু তোমরা এখানে পেয়ে যাবে। এখানে আপনজনের একটা কাউন্টার রয়েছে, মানে কালীঘাটের যে আপনজন তোমরা জানো সেই আপনজনের কিন্তু কাউন্টার এখানে রয়েছে।
একদমই তাদেরকে সাথে নিয়ে কিন্তু একটা সুন্দর মুহূর্তের মধ্যে দিয়ে যাচ্ছে খাদ্য মেলা।
আইটেম নিয়ে আমি এসেছি, যেটা আমরা নিয়েছি হচ্ছে ফিশ পিস থেকে। তো এখানে আমরা কলকাতা ভেটকি সুই মই নিয়েছি।
আর তাদেরকে সাথে নিয়ে তাদেরকে সম্বর্ধিত করার পরেই আমরা
সুমাই আমি এর আগে খাইনি, 120 প্রাইস ছিল। তো তোমাদের দেখাচ্ছি, দেখো এখানে এরকম দিয়েছে সাজিয়ে, আর কাইন্ড অফ মোমো টাইপের, ভেতরে ভেটকি মাছের অবভিয়াসলি দিয়েছে।
একটু ক্রাউড বাড়তে থাকুক,
তো বেশ গরম গরম গরম, একটু ঠান্ডা হচ্ছে এখন, ঠান্ডা হোক তারপরে আমি খাবো, তাই একটু ঠান্ডা হয়েছে খাওয়া যাক।
কেউ গরমে আমাদের সাথে হওয়ার যে বিষয়টা রয়েছে সেই সব কিছুকে সাথে নিয়ে আমরা আপনাদের সাথে রয়েছি।
এই এখানে কেচাপ দিয়েছে, কেচাপের সাথে ডিপ দিয়ে ভালোভাবে খাওয়া যাক। আসলে মানুষের মেলায় ফার্স্টে দেখে ঘোরে, ঠিক আছে, বাট খাদ্য মেলায় এসে প্রত্যেকটা রাউন্ড মারা, এখানে পুরো রাউন্ড করে ঘুরছে, এইটা এই দোকান, ওটা সেই দোকান, মানে মেলায় এসে
সো আমরা যাবো ওভারঅল
তোমরা বলো তো,
খাদ্য মেলায় এসে কে এরকম করে যে প্রত্যেকটা দোকানে রাউন্ড মারছে, মানে গোল গোল চক্কর মারছি, খাবো
ওনাদের যাবো, কিন্তু তার আগে আমাদের মাঝে যে সমস্ত বিশিষ্ট ব্যক্তিত্ববর্গরা রয়েছেন,
তা তোমরা তোমরা বলো আমি
কি খাবো বুঝতে পারছে না।
একদমই অনবদ্য মিষ্টি জগতের নাম, পরিচিত নাম যাকে বলা যায়,
দেখবো না কোনটা কি খাবো। তো ফাইনালি এটা অনেক অ্যাকচুয়ালি এই দোকানটা একটু নতুনত্ব লাগলো, এর আগে আমরা দেখিনি, তো আমরা এখানে ট্রাই করতে আসলাম। তো কেমন লাগছে বলো? মানে
আমি খেতে পারছি না, গরম।
একদম আরো একটা পরিচিত নাম দেবশ্রী ম্যাডাম, সান্তাস ফান্টাস।
মোমো প্লাস মাছের কোটিং পুরটা যেটা দিয়েছে তার সাথে কেচাপ দিয়ে বেশ ভালো লাগছে, মানে ফিশ অ্যান্ড মোমোর কম্বিনেশনে ইউনিক লাগলো আমার এটা বেশ।
একদমই বেঙ্গল কম্পিটিশন চলছে আর কন্টেস্ট চলছে আর মেলায় ভিড় জমছে আর টাটা জোগাকের সাথে
এখানে দেখতে পাচ্ছ বাংলা দইয়ের কাউন্টারটা রয়েছে। তো এখানে বিভিন্ন রকমের মিষ্টি দই সমস্ত কিছু তোমরা এখানে পাবে। আর এই হচ্ছে এদের চার্ট, প্রাইস চার্ট রয়েছে, কি কি রয়েছে দেখতে পাচ্ছ।
একদম ওকে
তো বিভিন্ন প্রাইসে তোমরা এখানে দই পেয়ে যাবে, বাংলার দই বেশ ভালো। আমি এর আগে ট্রাই করেছি, খুব সুন্দর এনাদের দইগুলো। আর এখানে দেখছো বিভিন্ন রকমের মিষ্টি রয়েছে।
বলছে
আর এটা কি গুড় রয়েছে? নলেন গুড়।
Bangla band Mutineers for the first time perform in the stage.
কিরকম দাম রয়েছে নলেন গুড়ের? কিরকম প্রাইস রয়েছে নলেন গুড়ের? নলেন গুড় ছোলা গুড় 500 গ্রাম রয়েছে 150 টাকা। তো তোমরা এখানে পেয়ে যাবে, বেশ সুন্দর। বাংলাতে আমার ট্রাই করেছে এর আগে, বেশ সুন্দর এই কাউন্টারটা থেকে।
আজকে খাদ্য মেলা।
তো ডিমওয়ালা থেকে তোমরা দেখছিলে যে এক পপ রোল নিচ্ছিলাম, তো আমরা নিয়েছি chicken cheesy pop up roll, তো যেটা 65 করে নিয়েছে। তো আমি এখানে আসলে তো খাবোই, মানে আমার খুবই ফেভারেট। তো তোমরা আসলে ট্রাই করো, তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে জিনিসটা পুরোটা চিজ আর এদিকে মেয়োনিজ আর সস দিয়ে গার্নিশিং করেছে বিষয়টাকে। তো চলো আমি বলবো এখানে আসলে তোমরা চিকেন চিজিটা ট্রাই করবে, চিজি চিজি ব্যাপার পাবে, এগের তো ব্যাপারটা আছেই, চিকেনও আছে তার মধ্যে, আর মেয়োনিজ সসটা যেন আরো বেশি ভালো লাগছে, দুর্দান্ত খেতে।
এটা হচ্ছে কোরিয়ান জার কেক, যেটার মধ্যে butter cakes with rainbow colour আর ক্রিম চিজের ফ্রস্টিং আছে।
রসগোল্লা শহরতলি যেখানে রয়েছে তারা হয়তো জানে না। যেমন আমাদের যে রসগোল্লাটা আমাদের কলকাতায় পাওয়া যায়, যখন আমরা রাজস্থানে গিয়ে rasgulla খাই তখন কিন্তু রসগোল্লা পিসে বিক্রি হয় না, কিলোয় বিক্রি হয়।
This is BTS rum balls, BTS এর লোগো দিয়ে রাম বলস করা আছে, রিয়েল রাম দিয়ে, আর ফ্রুটস অ্যান্ড নাটস আছে, প্লাস চকলেট গানাশ আছে।
এটা হয়তো অনেকেরই জানা নেই। আবার আমাদের এখানে হয়তো সেইভাবে ফেমাস নয়, রাস্তায় যাওয়ার পথে সবাই শক্তিগড়ের কথা শুনেছে, কিন্তু বলাগড়ের একটা মিষ্টি আছে, it's very famous, তো সেটা অনেকের জানা নেই।
এটা হচ্ছে লাজানিয়া, যেটা চিকেন লাজানিয়া, যেটার মধ্যে চিজ আছে, বোলোনিজ সস আছে, বেশমেল সস আছে, lasagne shits আছে। এটা হচ্ছে chocolate cheese cake, obviously cheese কেকের মধ্যে চকলেট ব্রাউনি।
কাটোয়ার কিছু মিষ্টি আছে যেটা কাটোয়াতে খুব ফেমাস। বহরমপুরের কিছু মিষ্টি রয়েছে, ছানা পোড়া বলে সেটাকে, সেটা যতটা বহরমপুরে ফেমাস সেটা হয়তো সারা বাংলা।
এটা হচ্ছে চিকেন মাফিনস, যেটা চিকেন দিয়ে তৈরি হয়েছে। এটা হচ্ছে রেড ভেলভেট মাফিনস।
আর এই কাউন্টারটা হচ্ছে বাংলার ঢেকি পিঠে, যেখানে তোমরা পিঠে পেয়ে যাবে। আর এখানে কিন্তু ঢেকি দিয়ে ভেঙেই কিন্তু তৈরি করা হয়।
অলরাইট, তো এই ছিল মেলা আজকে, তোমরা দেখলে তো মোটামুটি বেশ ভালোই লাগলো, খারাপ লাগলো না।
উদ্যোগ জেলার বুকে এবং রাজ্যের বুকে পানিহাটি উৎসব, নৈহাটি উৎসব একটা জায়গা করে
ছোট জায়গার মধ্যে আমি অনেক ফুড স্টল এখানে বসেছে। তোমার কেমন লাগলো?
আর আওয়াজের জন্য আমরা যেটা করি হচ্ছে প্রত্যেকটা স্টলে গিয়ে বলি, প্রাইস বলি, কি নাম কি কি আছে, বাট এখানে সাউন্ড বুঝতেই পারছো ছোটোর মধ্যে হচ্ছে, তাই চেষ্টা করেছি ওদের আউটলেট যা যা ওরা মানে যতটা পেরেছি কভার করেছি।
নিয়েছে মানুষেরই আশীর্বাদে, মানুষেরই ভালোবাসায়। সেখানে বন্ধু নতুন করে ব্যারাকপুরের বুকে চালু করছে, সেটা দেখতে আসবো না, কি সাজাচ্ছে, কি কি ব্র্যান্ড এসছে, হ্যাঁ আমার দৌড়ে আসতে হলো।
তোমরা ওখান থেকে একটু পজ করে দেখে নিও কোনটার কি প্রাইস রয়েছে।
তবে ব্যারাকপুরের এই ঘনবসতিপূর্ণ জায়গায় উদ্যোগটা জয়দীপ নিয়েছে।
ওভারঅল ভালো ছিল। এটা কতদিন চলছে, মানে আরও বেশি দিন চললে তোমরা যারা দূর থেকে তারা আসতে পারতে, বাট এটা রোববার অবধি চলছে।
আমার অন্তরে
হ্যাঁ,
রোববার I guess কত তারিখ,
অন্তঃস্থল থেকে শুভকামনা থাকবে,
11 তারিখ।
11 তারিখ অবধি চলছে।
এই আহারে বাহারে মেলা বহরে যেন বাড়তে থাকে।
তো তোমরা যারা আশেপাশে আছো ব্যারাকপুরে তারা তো আসবেই, আর যারা এখানে ঘুরতে আসতে চাও বা যারা খাদ্যপ্রেমী, যারা বাহারে আহারে ফুড ফেস্টিভ্যালে এর আগেও অন্যান্য জায়গায় এসেছো, যারা এটাও মিস করতে চাও না, তারা
এই মেলা, এই উৎসব বছর শেষে মানুষের একটা একত্রিত হওয়ার
একটা
চলে আসলে।
অবশ্যই আসতে পারো।
আর আমরা বাহারে আহারে এর আগেও গেছি অনেকবার, তো এনারা প্রচুর জায়গায় করে থাকে।
প্রাণ সঞ্চারণ বলে, যে বছর শেষে ডিসেম্বর মাসে শীতের রাতে সবাই এক জায়গায় হওয়া, কিছুটা খাওয়া দাওয়া, কিছুটা আনন্দ, কিছুটা গান শোনা ব্যারাকপুরবাসীর কাছে এক নতুন মাত্রা যোগ করলো।
তো এটা সিজন 8 চলছে, তো 11 তারিখ অবধি লাস্ট আছে, তোমরা চলে আসতে পারো এই কদিনের মধ্যে, বেশ ভালো লাগবে। অনেক অনেক ফুড স্টল বসেছে আর বেশ ইয়াম্মি ইয়াম্মি খাবার। তো কয়েকটা তোমাদের দেখানোর চেষ্টা করলাম।
এবং যেটা বললাম, শুভকামনা থাকলো বন্ধুর উৎসব যেন
প্রচণ্ড ভিড়, অ্যাকচুয়ালি জায়গাটা খুব ছোট, বাট খুব ভালো আয়োজন করেছে, খুব সুন্দর আয়োজন করেছে
যা যা ছিল খুব ভালো ছিল, কিন্তু ভিড় হচ্ছে।
ব্যারাকপুরবাসীর আপন উৎসব হয়ে ওঠে।
হ্যাঁ, সন্ধ্যের দিকে একটু ভিড়টা হচ্ছে, এলাকার লোক বাইরে থেকে অনেকে আসছে, আর এখানে প্রচুর অনুষ্ঠান হচ্ছে।
ধীরে ধীরে এই উদ্যোগ একজন নেয়, কিন্তু সেটা ধীরে ধীরে হয়ে ওঠে একটা অঞ্চল, একটা সাব ডিভিশনের আপন একটা উৎসবে পরিণত হয়।
সব মিলিয়ে তোমাদের খুব একদিকে তো খাবারের মজা আছেই, তার সাথে রয়েছে অনুষ্ঠান, মানে ভরপুর আনন্দ।
এই শুভকামনা আমার রইল।
একদম। তো চলো তোমাদের অ্যাড্রেসটা একটুখানি বুঝিয়ে দিই যে এটা কোন জায়গায়।
ধন্যবাদ। আর ভাই জয়দীপকে সত্যি সাধুবাদ জানাই, এইটুকু ওর সত্য মাতৃবিয়োগ হয়েছে, তারপরেও দেখছিলাম একদিকে বাড়ির কাজ সামলাচ্ছে, আবার উদ্যোগটাও নিচ্ছে যে
আর হ্যাঁ, তোমাদের অ্যাড্রেসটা আমি ভালো মতো বুঝিয়ে দিচ্ছি, তোমরা বুঝে নাও। এছাড়া কিন্তু ডেসক্রিপশানে গুগল ম্যাপের লোকেশনও আমি দিয়ে রাখবো, কমেন্ট বক্সেও পিন করে রাখবো, কারণ তোমরা প্রচুর কমেন্ট করো যে দাদা অ্যাড্রেসটা কোথায়, অ্যাড্রেসটা কোথাও।
ডেসক্রিপশন ফলো করো, ওখানে
মেলাটা যখন দায়িত্ব নিয়েছি, এখন ঘোষণা
হ্যাঁ,
লেখা থাকে।
করেছি করব, এই উদ্যোগটাকে আপনারা একটু, আমার তো হ্যাটসঅফ রইল, আপনারা ওকে সামনে তুলে ধরার জন্য।
এবার আমি কমেন্ট বক্সেও কিন্তু দিয়ে দেবো যে অ্যাড্রেসে অ্যাকচুয়ালি গুগল ম্যাপ লিঙ্কটাও আমি দিয়ে দেবো, ঠিক আছে? চলো তোমাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি এটা কোন জায়গায়। আচ্ছা, তোমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা তো ব্যারাকপুরে, তোমাদেরকে শুরুতেই বললাম। তো ব্যারাকপুর স্টেশন হচ্ছে এদিকে। তোমরা যদি ব্যারাকপুর স্টেশন থেকে কেউ আসতে চাও তাহলে একবারে ব্যারাকপুর স্টেশন থেকে নেবে 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যে কোনো অটো টোটো নিয়ে বলবে তোমরা নোনা চন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাব যাবো, মানে যেই রাস্তাটা দাদা বৌদির পুরোনো যে ব্রাঞ্চটা ছিল ওই জায়গা দিয়ে আসছে, তো সেদিক থেকে টোটোগুলো নিয়ে এসে তোমাদেরকে এখানে নিয়ে আসবে। তো এখানেই হচ্ছে নোনা চন্দনপুকুর অ্যাথলেটিক ক্লাব। এই অ্যাথলেটিক ক্লাবেই কিন্তু এই আহারে বাহারে ফুড ফেস্টিভ্যালটা কিন্তু চলছে। তো এটা মেনলি 8 থেকে 11 তারিখ অবধি, 11 তারিখ পর্যন্ত কিন্তু আছে। তো এই ছিল আজকে ভিডিও। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? আর হ্যাঁ, তোমাদেরকে অনেক অনেক thank you, কারণ তোমরা আগের ভিডিওটায় খুব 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 ভালো রেসপন্স দিয়েছো, মানে এত রেসপন্স আমি ভাবতে পারিনি। তোমরা সত্যি খুব ভালো খুব ভালো রেসপন্স, তার জন্য তোমাদেরকে অনেক অনেক thank you.
Thank you.
তো এরকম আরও আরও ভালো ভিডিও তোমাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করব, তা তোমরা এরকম ভালোবাসা দেখিয়ে যাও, আর কিছু তোমার আর লাগবে না তোমরা। তো আজকে ভিডিওটাও তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাও। শীতকাল চলছে, মেলা আরও হবে, আরও মেলার ভিডিও আসবে, আরও মেলার ভিডিও নিয়ে আসবো, কারণ আমাদেরও মেলা ঘুরতে ভালো লাগে, তোমাদেরও দেখতে খুব ভালো লাগে, তার জন্যই এরকম ভিডিও আমরা নিয়ে আসি, আরও নিয়ে আসবো। তো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও বন্ধুর সাথে, আরও যারা যারা জানে না তাদেরকেও জানিয়ে দিও, তাহলে এই কদিনের মধ্যে সবাই চলে আসতে পারবে, তোমাদের বন্ধু বান্ধব ফ্যামিলি সবাইকে নিয়ে আসতে পারো। তো চলো আজকে ভিডিওটা ভালো লাগলো লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। সাবস্ক্রাইবটা করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করবে, তাহলে যখন যখন ভিডিও দেবো সমস্ত নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবে, ভালো থেকো,
সুস্থ থেকো, ভালো থেকো, আর মুখের হাসিটা বজায় রেখো।
অসংখ্য ধন্যবাদ দেবরঞ্জন মজুমদারকে।
Tata bye.